घर घर उजाला बा के तोहरे घर से।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
अंगना मा आका तोहरे नूर बरसे। जोरे বলেন, हाथ उठा के बोलिए, लहरा के बोलिए, घर घर उजाला बा तोहरे घर से, अंगना मा आका तोहरे नूर बरसे। के आका की आमद की गर्मी बढ़त बा, धूप से सारा बदन जलत बा, धूप से सारा बदन जलत बा, के चादर हटइहा ना, के चादर हटइहा ना मोरे सर से, अंगना मा आका तोहरे नूर बर। বলছিলাম কি, ইমামে হুসাইন বলছেন, যাইনাব, আবার আলী আকবর আর পানি চাইবে না। ভাইজান বন্ধুগণেরা আমার, মদিনাতে সুগরা কান্না করছেন আলী আসগারের জন্য। ভাই আলী আসগার আম্মার কাছে রয়েছো, আব্বার কাছে রয়েছো, ভাইয়ের কাছে রয়েছো, পিসির কাছে রয়েছো, তোমার কষ্ট হয় না? আমি সুগরা মদিনাতে একা, রাত্রে ঘুম হয় না। ভাই আলী আসগার, তুমি ভালো আছো, তুমি মনে হয় অনেক বড় হয়ে গিয়েছো, কিন্তু বেরাদার ইসলাম, সুগরা জানে না আলী আসগার পানির জন্য শহীদ হয়েছে। সুগরাকে খবর নাই আলী আসগার শহীদ হয়ে গিয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এরা অনুমতি চাইছেন, এজাজত চাইতেছেন, ভাই ইমাম হুসাইন, আমাকে এজাজত দাও, আমি ফোরাত তীরে নেমে পানি নিয়ে আসবো আর সাকিনাকে পানি পান করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ভাই আব্বাস, তোমার মতো সঙ্গে, তোমার মতো ভাই আর পৃথিবীতে কেউ পাবে কি পাবে না বলতে পারবো না, কিন্তু ভাই আব্বাস তোমার মতো সঙ্গে ভাই পেয়ে আমি বড় আনন্দিত খুশি। তুমি চলে যাবে, আমার ভাইয়ের মতো সাহায্যকে আমার করবে। আজ রাতে আব্বাস বলেন, ইমাম গো, আমি সাকিনার মুখের দিকে লক্ষ্য দেখতে পারি না, খিমাতে পানি নিয়ে আসবো, সাকিনাকে মন ভরে পানি পান করাবো। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আব্বাস যেন অনুমতি নিয়ে যেন ফোরাত তীরের দিকে ছুটলেন, পানির মাসকি জানিয়ে যেন ফোরাত তীরের দিকে যেতে লেগেছেন। ইবনে জিয়াদের লোকেরা আব্বাসের সঙ্গে তারা তরবারি যুদ্ধ আরম্ভ করলেন। ভাইজান, এদের মধ্যে হযরতে আলী শেরে খোদা হায়দারে কাররার মুশকিলে কুশার রক্ত রয়েছে, এমন ভাবে তরবারি চালিয়ে আগে বেড়ে গেল, আব্বাসকে রুখতে পারলেন না। আজ রাতে আব্বাস যেন ফোরাত তীরে নেমেছেন, পানি ভরে নিয়েছেন, মনে ভাবলেন যে পানি পান করে নেব। সঙ্গে সঙ্গে আলী আসগরের মুখ খানা ভেসে এসেছে। আরে আলী আসগর পানি পান করার জন্য, পানি না পাওয়ার জন্য শহীদ হয়েছে। আজ রাতে সাকিনার মুখখানা ভেসে এসেছে। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আব্বাস যেন আগে বেড়েছেন, পানি হাতে উঠিয়েছেন, সাকিনার মুখখানা ভেসে এসেছেন। যতক্ষণ পর্যন্ত আমি সাকিনার মুখে পানি দিব না ততক্ষণ পর্যন্ত পানি পান করবে না। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আব্বাস পানি ভরে নিয়ে আবার চলতে লেগেছেন। ইবনে জিয়াদের লোকেরা বলল, ভাইরা, যদি আব্বাস পানি নিয়ে খিমাতে চলে যায় তাহলে আমরা কেউ জিন্দা বাঁচতে পারবো না। যেমন হোক, সব দিক থেকে হোক, আব্বাসের সঙ্গে মোকাবিলা করো, আব্বাসের সঙ্গে যুদ্ধ করো, যে কোনো হালে হোক আব্বাস যেন পানি নিয়ে খিমাতে না যেতে পারে। ভাইজান বন্ধুগণের আমার, শেরে খোদার শেষ তরবারি চালিয়ে যাচ্ছেন, আগে বেড়ে যাচ্ছেন। একজন জালেম এমন ভাবে তরবারি চালিয়েছে, আলিয়াস আব্বাসের যেন ডান বাজু কেটেছে। আজ রাতে আব্বাস পানির মাসকি দেখানা মুখে ধরে নিয়ে বাম হাতে তরবারি চালাচ্ছেন। ভাইজান বন্ধুগণের আমার, চালাতে চালাতে আবারও যেন বাম বাজুখানা কেটেছেন, পানির মাসকি দেখানা মুখে ধরে রয়েছে। আব্বাস যেন ক্লান্ত হয়েছে, আর আগে বাড়ার চেষ্টা করতেছেন, কারণ ওনার লক্ষ্য ছিল কারণ খিমাতে পানি নিয়ে যাব আর সাকিনাকে মন ভরে পানি পান করাবো। আইরে আব্বাস, যেন দুই হাত কেটেছে। আজ রাতে আব্বাস পানির মাসকিজাখানা মুখে ধরে রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, একজন জালিম তীর মেরেছে, পানির মাসকিজা যেন ফুটা হয়েছে, পানি আস্তে আস্তে করে পড়ে যাচ্ছে। আমার আব্বাস যেন, আলামদার আব্বাস যেন দেখতেছে, সাকিনা, ও সাকিনা, আমি তোমার কাছে পানি পৌঁছাতে পারলাম না রে মা। আব্বাসের বাজু কেটেছে, এখনো গলা কাটেনি। আজ রাতে আব্বাসের যেন মুখ থেকে পানির মাসকিজাখানা ছুটে গেল। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আব্বাস চেয়েছিলেন খিমাতে নিয়ে সাকিনাকে পানি পান করাবে। पुकारे अब्बास सुनो ऐ सकीना, मैं पानी लाऊं, तू बहू तो पीना, पुकारे अब्बास सुनो ऐ सकीना, मैं पानी लाऊं, तू बहू तो पीना, कटा है बाजू छिदा है सीना, कटा है बाजू छिदा है सीना, अभी तो मेरा सर कटा नहीं है, हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है, हुसैन जैसा शहीद आज़म।
सुभान अल्लाह, बेशक।
ভাইজান বন্ধুগণের আমার, পুকারে। ভাই, বলছিলাম, হযরতে আব্বাস ডাক দিচ্ছেন, সাকিনা, মা, আমি তোমাকে পানি পান করাতে পারলাম না। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে একের পর এক তার সঙ্গীগণ বিদায় নিচ্ছেন এবং শহীদ বরণ করছেন, শাহাদাতের পেয়ালা বরণ করতেছেন। বেরাদার, হযরতে আলী আকবর আব্বা জানের কাছে আসলেন। আব্বা জানকে বলেন, আব্বা হুজুর, আমি এই মতো অবস্থা আর দেখতে পারছি না। আব্বা জান, অনুমতি দেন, এজাজত দেন, হুকুম দেন, আদেশ দেন, আমি জালিমদের সঙ্গে মোকাবিলায় চলে যাব, জালিমদেরকে জাহান্নামে পাঠিয়ে দেব। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আলী আকবর, ও বেটা আলী আকবর, কোন বাবা কি বেটাকে পাঠিয়ে দিতে পারবে ময়দানে? না রে বেটা না, তোমাকে যেতে হবে না, তোমাকে যেতে হবে না আলী আকবর, আমি তোমার অবস্থা খারাপ দেখতে পারবো না। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আলী আকবর বলেন, আব্বা জান, আমি আলী আকবরকে আপনাকে অনুমতি দিতে হবে, আমি জালিমদের সঙ্গে মোকাবিলা করব। ভাইজান বন্ধুগণের আমার, আব্বা জানকে সালাম করলেন, পিসি জান জাইনাবকে সালাম করলেন, শাহর বানুকে সালাম করলেন, খিমার সবাইকে সালাম করে শেরে খোদার শের আলী আকবর ময়দানের দিকে চলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে আলী আকবর যে দীর্ঘক্ষণ দীর্ঘক্ষণ মোকাবিলা করেছে, লম্বা ঘটনা আছে বেরাদার, দীর্ঘক্ষণ মোকাবিলা করেছে। হযরতে আলী আকবর পিপাসিত হয়ে আব্বা জানের কাছে ফিরে এসেছে। লড়াই যেহেতু করেছে, সহ্য আর করতে পারে না। এসে হযরতে আলী আকবর আব্বা জানের কাছে বলছেন, আব্বা হুজুর, যদি একটু পানি হতো, একটু পানি হতো আব্বা, তাহলে আমি এই দুশমনদেরকে শেষ করতাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান বন্ধুগণের আমার, হযরতে আলী আকবরের শরীরে যেই জায়গাগুলোতে রক্ত লেগে রয়েছিলেন, আমার ইমামে হুসাইন ছেলের রক্তগুলোকে সাফ করছেন। আম্মা জান শহর বানু শুনতে পেয়েছেন, আমার আলী আকবর কলেজার টুকরা পিপাসার জ্বালা সহ্য করতে আর পারে না। আজ রাতে শহর বানু বারবার পানির মাসকিজাগুলোকে উল্টে উল্টে দেখতেছেন। আর মানুষ জানতেন পানি নাই, পানি নাই, তারপরও আলী আকবরের কাকতি মিনতিতে যেন পানির মাসকিজাগুলো উল্টে দেখতেছেন। আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সগার মানুষ, তুমি বারবার কেন পানির বর্তনগুলো উল্টে দেখছো, কেন উল্টে দেখছো? আজ রাতে শহর বানু বলেন, স্বামী গো, আমার কলেজার টুকরা আলী আকবর পিপাসিত হয়েছে, পিপাসায় বুক ফেটে যাচ্ছে গো স্বামী। আমি বারবার এই কারণে পানির বর্তন উঠাচ্ছি, উল্টাচ্ছি স্বামী গো, এক ফোঁটাও যদি পানি থাকে আমি পানি খানাকে ধরে আলী আকবরের মুখে দিব গো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমামে হুসাইন আলী আকবরের শরীরের রক্তগুলোকে সাফ করতেছেন। আজ রাতে ইমামে হুসাইন আলী আকবরকে টেনে বুকে কোলে বসিয়ে নিয়েছেন, মাথাখানা বুকে লেগে নিয়েছেন। আলী আকবর যেন বাবার বুকে মাথা রেখে একটু শান্ত পেয়েছে, জান্নাতি আরাম যেন ভোগ করতেছে। আবার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আলী আকবর, আমার আব্বা জান যুদ্ধ করার জন্য 10 দিন 1 মাস বাড়িতে থাকতো না, বাড়িতে খাওয়ার হতো না, কিছু থাকতো না। আলী আকবর, আমরা খাবার না খেয়ে বাড়িতে দিন কাটাতাম, খাবার না খেয়ে বাড়িতে দিন কাটাতাম রে আলী আকবর। তারপরও কাউকে বলতাম না রে বেটা আলী আকবর, আজকে তুমি পিপাসিত হয়েছো। ও আলী আকবর, শোনো শোনো, যদি খিমায় পানি থাকতো আলী আসগার কি শহীদ হতো? যদি খিমায় পানি থাকতো আব্বাস কি শহীদ হতো রে? বলো বেটা, ছোট বলো বেটা, বলো শহীদ কি হতো? আজ রাতে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বেটা আলী আকবর, আব্বা জান বাড়িতে না থাকার কারণে কয়েকদিন বাড়িতে খাবার থাকেনি, আমরা কোনো প্রতিবেশীকেও বলতে যাইনি, এক জায়গায় বলেছি রে বেটা, সেই জায়গাটা হলো নানা জানের কাছে বলেছি। বেটা আলী আকবর, নানা জান, তোমার জন্য হাউজে কাউসারের পানি রয়েছে। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে ইমামে হুসাইন আলী আকবরকে বলে, বেটা আলী আকবর, তোমার মুখখানা নিয়ে এসো। আজ রাতে আলী আকবর যেন বাপের মুখের কাছে নিজের মুখ নিয়ে গিয়েছেন। আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বেটার মুখে নিজের জবানখানা ঢুকিয়ে দিয়েছেন। বলে, বেটা আলী আকবর, চুষে নাও, চুষে নাও, মন ভরে চুষে নাও। আজ রাতে আলী আকবর আব্বা জানের জিহ্বাখানা, আজ রাতে আলী আকবর আব্বা জানের জিভখানাকে চুষতেছে। ছোট বাচ্চা যে মতো দুগ্ধ পান করে, সেই মতো করে চুষতেছেন। বেরাদার, এভাবে হুসাইনের দুই নয়ন দিয়ে পানি ঝরে যাচ্ছে। আর সাগার বানু দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন, জাইনাব দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করতেছেন, খিমাতে সবাই যেন কান্না করছেন। আজ রাতে ইমামে হুসাইন বলে, বেটা আলী আকবর, মন ভরে চুষে নাও রে বেটা। ভাইজান বন্ধুগণের আমার, আজ রাতে আলী আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্বাজানের জবানখানা চুষে নিয়ে আব্বাজানকে আবার সালাম করে আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিদায় নিয়ে যেন আবার মোকাবিলায় গেলেন, যেন দুশমনেরা আলী আকবরকে চতুর্দিক থেকে ঘিরে হামলা করলো। ভাইরে, তীরের পর তীর, তরবারের পর তরবার লেগে আমার আলী আকবর আঘাত হয়ে, আঘাত পেয়ে যেন জমিনে পড়েছে। এবং আলী আকবর জমিনে পড়ে রয়েছেন, কাতর হয়ে জমিনে পড়ে রয়েছেন। আজ রাতে ইমামে হুসাইনের ছেলেকে আলী আকবরকে জমিনে ফেলে দেওয়ার পরেও তাদের রাগ মিটছে না। আলী আকবরের লাশের ওপর দিয়ে তারা ঘোড়া দৌড়াতেছে। আলী আকবরের শরীরের মাংসগুলো ঘোড়ার পায়ে লেগে লেগে যেন ছুটে যাচ্ছে। আমার ইমামে হুসাইন বলছে, আইরে আমার আলী আকবর, আইরে আমার কলেজার টুকরা, লাশকে তোমরা ছেড়ে দাও।